আমরা তার আইডেন্টিটিটা প্রকাশ করছি না এখন। ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ দেখে আমরা যেই দুইজনকে গ্রেপ্তার করেছি, যে মূল ঘটনা ঘটিয়ে।
আসসালামু আলাইকুম। শরীফ উসমান হাদিকে যারা গুলি করেছে, পুলিশ তাদেরকে চিহ্নিত করেছে, কিন্তু তাদের পরিচয় প্রকাশ করেনি। এদিক দিয়ে আল জাজিরার অনুসন্ধান সাংবাদিক জুলকার নাইম দুষ্কৃতিকারীদের পরিচয় শনাক্ত করে তিনি তার ফেসবুক ভেরিফাই পেজে একটি পোস্ট করেন। ওসমান হাদির আক্রমণকারীর একজন ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান গত 7ই নভেম্বর 2024 সালে ঢাকা আদাবর স্কুলে ঢুকে অস্ত্রের মুখে 17 লাখ টাকা লুটের ঘটনায় গ্রেপ্তার হয়েছিল। সেই সময় তার কাছ থেকে দুইটি বিদেশি পিস্তল, দুইটি ম্যাগাজিন, 5 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। আমার প্রশ্ন হলো, এই ছেলে এত তাড়াতাড়ি জামিন পায় কিভাবে? এবং তিনি আরেকটি পোস্টের মাধ্যমে নিশ্চিত করেন যে এই লোকটা হলো কামাল এবং জাহাঙ্গীর কবির নানকের খুবই ঘনিষ্ঠ কাছের লোক। ছবিতে লাল বৃত্তের চিহ্নের ফয়সাল গত 9 ডিসেম্বর 2025 ওসমান হাদির ঠিক বাম পাশে বসেছিলেন একটি বৈঠকে। জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান খান কামালের বিশ্বস্ত অনুসারী বলে জানা গেছে।